তো বন্ধুরা, welcome to my channel MOVIER GOLPO SOLPO। আজকে হাজির হলাম S Line সিরিজের তৃতীয় পর্ব নিয়ে। তৃতীয় পর্বের শুরুতে আমরা দেখতে পাই সিন কাংকে নিয়ে হাসপাতালে আসে। সে অনেক ভয় পেয়ে যায়। সিন বুঝতে পারে সবকিছু ওই চশমার জন্য হয়েছে। তখন সেখানে হানজিউক হাসপাতালে আসে, এসে কাংয়ের কথা জানতে চায়। সে এটাও বলে সে এত রাত্রে করে তোমরা স্কুলে কি করছিলে? সিন বলে কাং স্কুলে যাওয়ার আগে সিনকে ফোন দিয়েছিল, তাই সিন কাংকে খুঁজতে সেখানে যায়। সিন বলে আর যাই হোক কাং আত্মহত্যা করবে না। এটা শুনে হানজিউক অবাক হয়ে সিনের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে স্কুলের প্রিন্সিপাল কিম হাইওয়ের সাথে সম্পর্ক থাকা টিচারকে খুঁজতে থাকে। স্কুলে এত বড় একটি ঘটনা ঘটে যাওয়ার পর সে কেন স্কুলে আসেনি, আর স্টুডেন্টই কেন স্কুলের ছাদ থেকে লাফ দিবে, এতে করে স্কুলের বদনাম হয়, তোমরা তোমাদের ছাত্রছাত্রীদের কি শিক্ষা দাও, এসব বলে সে অনেক রাগারাগি করে। তখন একটি শিক্ষক তার সাথে রেগে গেলে পরিস্থিতি খারাপ হয়ে যায়। পরের সিনে দেখি সিন স্কুলে যায় আর গিয়ে জানতে পারে আজকে কিম হাইও স্কুলে আসেনি। সবাই বলতে থাকে কাং নেই বলে তার কাছে আজকে বিরক্তিকর লাগবে, তাই হয়তো আসেনি। কিন্তু সিন ব্যাপারটাকে অন্যরকমভাবে দেখে। অন্যদিকে কিম নামে এক শিক্ষককে বলে তোমার বিয়ে কবে? কিম বলে আমি আর কখনো বিয়ে করব না। পরের সিনে দেখি কিম তার বোনের বাসায় যায়। বোন বলে অনেকদিন পর আসলে। তখন আমরা জানতে পারি কিম কানাডায় চলে যাচ্ছে। তার বোন বলে ভালো চাকরি রেখে কেন কানাডায় চলে যাচ্ছেন? কিম তখন তার বোনের জামাইয়ের ছবির দিকে তাকায়। এত বছর পর কিম তার বোনের জামাইয়ের সাথে দেখা করবে। পরের সিনে দেখি হানজিউক হাসপাতালে বসে থাকে। সে ভাবতে থাকে কাং ভালো হয়ে যাবে। এসব কিছু সিন বাইরে থেকে দেখছিল। তারপর সিন স্কুলের ছাদে যায়, যেখান থেকে কাং পড়ে গিয়েছিল। তখন সেখানে একটি মেয়ে আসে আর সিনকে বলে তুমি কি প্রমাণ খুঁজতেছ? কাংকে আমি খুব ভালো করে চিনি। কাং খুব নরম মনের মানুষ। কাংয়ের পক্ষে আত্মহত্যা করা সম্ভব না। কিন্তু কিম হাই তাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। আর এই ঘটনার পর কিম হাই আর স্কুলে আসেনি। ব্যাপারটা সন্দেহজনক। সিন জানতে চায় তুমি কে? মেয়েটা বলে আমি জিম, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আত্মহত্যা হোক আর খুন হোক, কাংকে তার কাছের মানুষ মেরেছে। তখন কাং বলে, সে মারা যায়নি, সে এখনো বেঁচে আছে। এরপর কাং একটি ছেলেকে দেখতে পায় যে কিনা কাংয়ের মতো চশমা পরেছে। সিন ছেলেটার হাত ধরে আটকায় আর ছেলেটার থেকে চশমা নিয়ে জানতে চায় এই চশমা কে দিয়েছে। ছেলেটা বলে তার চোখের সমস্যার কারণে সে এই চশমা ব্যবহার করে। এই কথা শুনে সিন চলে যায়। অন্যদিকে কিম নামের শিক্ষকের টেবিলে একটি চশমা পাওয়া যায় আর সেটা সে গিউজিনকে দেখায় আর বলে, এটা কার চশমা? গিউজিন বলে, আমি বলতে পারি না, যেহেতু আপনার টেবিলে আছে অবশ্যই আপনার, এটা পরলে আপনাকে খুবই ভালো লাগবে। তারপর কিম চশমাটা নিয়ে নেয়। কিম চশমা পরে পুরো অবাক হয়ে যায়, সবার মাথার উপর লাল রেখা দেখা যায়। তখন সেখানে হানজিউ আসে। তার মাথায় অনেক লাল রেখা দেখে কিম ভয় পেয়ে যায়, কারণ সে এখনো বুঝতে পারছে না এগুলো কি। হানজিউ জিনের সাথে কথা বলে সে বলে, আগে থেকে কাংয়ের উপর লক্ষ্য রাখা উচিত ছিল। কাং অনেক হতাশ ছিল। হানজিউক বলে, আমি মনে করি এটা আত্মহত্যা না, এটা খুন করার চেষ্টা। যে মেয়েটা কাংকে র্যাগিং করত সে মেয়েটা কি এখন স্কুলে আছে? গিউজিং বলে, না, সে নিজেও মিসিং আছে। তারপর সে কাংয়ের বয়ফ্রেন্ডের কাছে জানতে চায়। সে বলে তাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল কিনা, দুজনের আগ্রহ ছিল বলে একসাথে সময় কাটিয়েছে। হানজিউক জানতে চায় কাং অদ্ভুত কিছু করেছে কিনা। তখন ছেলেটা মনে করে বলে, ছবি তোলা শেষ হলে হঠাৎ করে সে পাগলের মতো করে দৌড়াতে থাকে আর বলে কিছু একটা হারিয়ে ফেলেছে। তখন হানজিউক সেদিনের সকল সিসিটিভি ক্যামেরা চেক করে। তখন সে দেখতে পায় কিম হাই কাংয়ের ব্যাগ থেকে কিছু একটা চুরি করে নেয়। তারপর সে কিম হাইকে অনেক জায়গার সিসিটিভি ক্যামেরা দিয়ে দেখতে থাকে, কিন্তু কিছুই চোখে পড়ে না। অন্ধকার একটি গলিতে যাওয়ার পর আর কিছুই দেখা যায় না। পরের সিনে দেখি কিম দেখতে পায় তার দুলাভাই তার বোন ছাড়াও আরও অনেকের সাথে সম্পর্ক আছে। কথা বলতে বলতে তার দুলাভাই জানতে চায় তার বিয়ে কেন ভেঙে গেছে। কিম বলে, বিয়ের আগে আমরা লিভ টুগেদারে ছিলাম। একদিন তাড়াতাড়ি কাজ শেষ করে বাড়ি ফিরে দেখি আমার ফিয়ন্সি আমার বন্ধুর সাথে একই বিছানায়। এটা দেখেই আর বিয়ে করিনি। তার বোন জামাই বলে, বিয়ের আগে জানতে পেরেছ এটাই অনেক। এই কথা শুনে তার বোন কেমন জানি নীরব হয়ে যায়।
তারপর তারা দুজন লিফটে ওঠে। দুলাভাইয়ের মোবাইলে বারবার মেসেজ আসতেছিল। কিম দেখতে পায় তার দুলাভাইয়ের একটা বডি কাউন্ট নিচতলার দিকে গিয়েছে। তারা নিচে নেমে গল্প করে ফিরে আসার সময় কিম বুঝতে পারে তার দুলাভাই এই বিল্ডিংয়েরই চারতলার একটা মহিলার সাথে পরক্রিয়ায় জড়িত আছেন। অন্যদিকে হানজিউক তার অফিসারকে বোঝাতে যায় তার ভাগ্নি কোনো সুইসাইড করেনি, তাকে মার্ডার করার চেষ্টা করা হয়েছে। কিন্তু অফিসার বারবার বলে তোমার ভাগ্নির শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, শুধু আমি নয়, ডাক্তাররাও বলেছে যে এটা সুইসাইড, মার্ডার হতে পারে না। তারপর হানজিউক তার অফিসারের সাথে রাগারাগি করে সেখান থেকে চলে যায়। পরের সিনে দেখতে পাই কিম যখন চশমাটা পরে স্কুলে আসে তখন গিউজিং চশমা পরে থাকতে দেখে বলে চশমাটা তোমাকে খুব সুন্দর মানিয়েছে। কিম তখন দেখে কাঙ্গের ক্লাস টিচার আজকেও অফিসে আসেনি। তখন কিম গিউজিংকে জিজ্ঞাসা করে যদি কখনো সত্য জানতে পারি তাহলে সেই সত্য কি করা উচিত? গিউজিং বলে সকালের মতো সেই সত্যকে প্রকাশ করা উচিত। তখন কিম দেখতে পায় দুইজন শিক্ষক একে অপরের সাথে লাল সুতোয় বাঁধা এবং তাদের মধ্যে পরকীয়ার সম্পর্ক আছে। কিম যখন তার বোনের সাথে বাসায় আসে তখন বাসার সামনে একটি পার্সেল দেখতে পায়। পার্সেলটি চারতলায়। তখন কিম পার্সেলটি চারতলায় দেওয়ার জন্য গেলে চারতলার সেই মহিলাটাকে ফোনে কথা বলতে দেখে। তখন কিম জানতে পারে পার্সেলটা আসলে তার বোন জামাইয়ের। সিনে কিম ও তার বোন তাদের মায়ের মৃত্যুবার্ষিকী পালন করে। কিমের বোন কিমকে তার গার্লফ্রেন্ডের কথা জিজ্ঞাসা করলে তখন বলে যে এমন মানুষ আমি চাই না, তুমি কি ভুলে গেছো মা কিভাবে দিন কাটাতো, বাবা সারাদিন পরক্রিয়ায় ব্যস্ত ছিল। আমিও যখন তাকে প্রথম এই অবস্থায় দেখেছি সে খুব কেঁদেছিল এবং আমার কাছে ক্ষমা চেয়েছিল, আমার বাবা ও মার কাছে ক্ষমা চেয়েছিল। তারপরও সে বারবার একই ভুল করত। আমি চাই না আমার জীবনে কেউ বারবার এই একই ভুল করুক। এদিকে আমরা দেখতে পাই বাংলা টিচার ও কিম হাইয়ের ছবিটা ভাইরাল হয়ে যায় আর সবাই সেই ছবিটাকে নিয়ে হাসাহাসি করে। আর টিচারটা মারা যায় এবং সে একটা ক্ষমার স্বরূপ চিঠি লিখে যায়। হানজিউক ভালো করে লক্ষ্য করে বলে লোকটা এখানে মারা যায়নি, যদি মারা যেত তাহলে 3 দিন ধরে পার্কিং লটের মাঝখানে কেউ থাকতো না। তো আছে যে পেছন থেকে এসব করছে। এদিকে সিন তার সহপাঠীদের সাথে কিছু খেতে যাওয়ার সময় সেখানে হানজিউক আসে, এসে সিনকে গাড়িতে তুলে নেয়। সে বলে কাং তার বন্ধু হলে সে কেন কাংকের সাথে দেখা করতে যায় না। তারপর সিন বলে আপনি কি কাংকের চশমাটা পেয়েছেন? হানজিউক না বলে।
সে সবকিছু খুলে বলতে বলে যে কোন চশমা। সিন তখন বলে, আগে চশমাটা খুঁজে বের করুন, তারপর আমি আপনাকে সব রহস্য খুলে বলবো। এটা বলে সে চলে যায়। এদিকে কিম তার দুলাভাইকে ফলো করতে থাকে। তখন দেখে তিনি একটা হোটেলে এসেছে। তারপর দুজনে ড্রিঙ্ক করে। কিম তার দুলাভাইকে ফোন দিলে বলে সে একটা মিটিংয়ে আছে। কিম তখন বেরিয়ে আসে। সে হোটেলে অনেক লাল লাইন দেখতে পায়। তার দুলাভাই মেয়েটাকে নিয়ে একটা রুমে যায়। রুম সার্ভিসের কথা বলে তাকে বের করে আনে কিম। তখন বলে, এসব কি করছেন? তার হাতে ধরা পড়ে লোকটা ঘাবড়ে যায়। তখন সে বলে, তোমার বোনকে আমি কোনো কিছু কম দেই না, এটা আমার ব্যক্তিগত জীবন। কিম বলে, তুমি ভালো হয়ে যাবে আর আপুর কাছে ক্ষমা চাইবে। লোকটা কিছুটা সময় চায়। তারপর কিম বলে, কোনো উল্টাপাল্টা করলে খবর আছে। এই বলে সে চলে যায়। এরপর কিম তার বোনের কাছে বিদায় নিয়ে চলে আসে। তার কানাডা যাওয়ার সময় চলে এসেছে। তখন কিউজিন বলে, আপনি কি আপনার সকালের স্বপ্নটা পূরণ করেছেন? কিম বলে, না। গিউজিন বলে, আপনার উচিত পূরণ করা। তখন কিম দেখতে পায় সে মেয়েটা প্রেগন্যান্ট, যে মেয়েটার সাথে তার বোন জামাই পরকীয়া করে। তখন কিম তার বোনের বাসায় ছুটে যায় আর দেখতে পায় তার বোন গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট করছে। এটা দেখে সে আটকায়। তখন সেখানে তার বোনের জামাইও আসে আর তার বোনের কাছে না এসে সেই মেয়েটার কাছে যায়। এটা দেখে রেগে সে তাকে মারতে থাকে। তখন কিমের বোন তাকে থামিয়ে বলে, এটা আমার হাজব্যান্ড না, সেই মহিলার হাজব্যান্ড, বরং তার বোনের সাথে পরকীয়ার সম্পর্ক। এগুলো শুনে কিম অবাক হয়ে যায়। পরের সিনে দেখি হানজিউক লেটারটার দিকে তাকিয়ে থাকে আর ভাবতে থাকে এটা অন্য কেউ লিখেছে। তখন তার কিছু একটা মনে পড়ে যায়। সে দৌড়ে তার বাসায় যায় আর কাংয়ের রুম চেক করতে থাকে। তখন সে একটা ডায়েরি নিয়ে সিনের কাছে যায় আর জানতে চায় সে যে চশমার কথা বলেছে এটাই সেই চশমা কিনা। আর এখানেই শেষ হয় আমাদের এসলাইন সিরিজের তৃতীয় পর্ব। চতুর্থ পর্বের এক্সপ্লেনেশন জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।